আজকে আমাদের Govt Victoria Memorial Higher Secondary স্কুলের এসএমডিসির সদস্যবৃন্দ এবং অ্যালুমনি মেম্বার্স এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের এই স্কুলটা একটি ঐতিহ্যবাহী স্কুল, 120 বছরের পুরনো স্কুল। স্কুলটা এতদিন বয়েজ স্কুল হিসাবেই ছিল, কিন্তু আমরা রিসেন্টলি কো এডুকেশনের অ্যাপ্রুভাল একটা পেয়েছি। তো এই সেশন থেকে আমরা আরম্ভ করতে যাচ্ছি মেয়েদের এডমিশন। ওই ব্যাপারে আমরা এসএমডিসি এবং সবাইকে নিয়ে এটা একটা আলোচনার মাধ্যমে এটা শুরু করতে যাচ্ছি।
অ্যাডমিশনের মানে ক্রাইটেরিয়াগুলো কি কি থাকবে?
আমরা এডমিশনের ক্রাইটেরিয়া হিসাবে এখন যেহেতু আমাদের একটা বিল্ডিং, নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, নতুন বিল্ডিং কনস্ট্রাকশন হয়ে গেলে আমরা প্রচুর পরিমাণে যদি স্টুডেন্ট আসে এডমিশন দেওয়ার আর অসুবিধা হবে না, কিন্তু এখন আমাদের একটু শর্টেজ অফ রুমস আছে। এই জন্য আমরা প্রথম এডমিশনটা যেটা হবে আমরা মানে কম করে স্টুডেন্ট নেব। আমরা যেটা ডিসিশন একটা নিয়েছি যে 6 to 9 আমরা 20 পার ক্লাস 20 স্টুডেন্টস এডমিশন দিতে পারবো মেয়েদের আর কি। আর হায়ার সেকেন্ডারি 11-এ আমরা ডিসিশন একটা নিয়েছি 120 আর্টসে আর 50 সায়েন্সে, তার মধ্যে 80 বয়েজ আর 40 গার্লস, আর সায়েন্সেও 30 বয়েজ 20 গার্লস হিসাবে এডমিশন দিয়ে যাবো এবার। তো এবার
আচ্ছা, আপনাদের যে এটা তো আপনি বললেন হায়ার সেকেন্ডারি মানে HS first year second year, এখানে কি শুধু আর্টসের সুবিধা থাকবে না সায়েন্সের জন্য আপনারা?
আর্টস আর সায়েন্স দুটোই থাকবে এখন, যেহেতু আমাদের স্কুলে সায়েন্স আর আর্টস আগের থেকেই আছে।
অলরেডি আছেই।
এতদিন মানে এটা শুধু বয়েজের কারণে ছিল, মানে ছেলেদের জন্যই সীমাবদ্ধ ছিল, এবার থেকে মানে মেয়েরাও এডমিশন নিতে পারবে।
মানে আপনি আমাদের মাধ্যমে এটা বলতে চাচ্ছেন যে যারা যারা এই সুবিধা নিতে ইচ্ছুক।
যারা হ্যাঁ ইচ্ছুক আছে তারা যদি মানে এখানে এই সেশন থেকে এডমিশন নিতে পারবে।
এই সেশনে অ্যাডমিশন নিতে পারবে।
অন্য সুবিধাগুলি আমাদের মোটামুটি মেয়েদের আনতে গেলে যেগুলো সুবিধার প্রয়োজন ছিল এগুলো আমাদের হয়ে গেছে। আগে গার্লস টয়লেট ছিল না, একটা গার্লস টয়লেট কনস্ট্রাকশন হয়েছে। আর স্কুল, পুরো স্কুলই আমরা চেষ্টা করছি মানে সিসিটিভি সার্ভেলেন্সের আন্ডারে নিয়ে আসার। আর বাউন্ডারি ওয়ালের জন্য আমরা মানে এস্টিমেট পাঠিয়েছি, যদি ওই সাইডটায় মানে হাইট এটা একটু কম আছে, হাইটটা একটু রেজ করার জন্য, তো ওইটাও যদি এসে যায় তাহলে ওইটাও হয়ে যাবে। তো আপাতত মানে এডমিশন দেওয়ার প্রবলেম নেই।
না ম্যাম, আপনারা কি এখান থেকে আপনারা আজকে একটা প্রপোজাল পাঠাচ্ছেন আসাম গভর্নমেন্টের কাছে না?
আমরা প্রপোজাল অলরেডি পাঠিয়েছিলাম এবং অ্যাপ্রুভ্যাল এসে গেছে এবং ডাইরেক্টরের কাছ থেকেও এসে গেছে। গত বছরই এসে গেছিলো, কিন্তু পরে আমরা মিটিং করেছিলাম এডিসি স্যার সঙ্গে, যেহেতু গার্লস টয়লেট নেই সেজন্য গত বছর দেওয়া যায়নি। তো এই বছর থেকে
না, আপনি এখানে বললেন যে আপনার কথার মধ্যে থেকে উঠে এসেছে যে আপনি এখানে বললেন যে 20 জন 20 জন করে রাখবেন, এই ধরনের কোনো মানে গাইডলাইন দেওয়া আছে কি সরকারের পক্ষ থেকে, না আপনারা এখান থেকে
এবার 20 জন করে না, এই ধরনের এইটা আমাদের মানে এসএমডিসির ডিসিশন, এসএমডিসি।
গভর্নমেন্ট গাইডলাইন মানে 33% অ্যাডমিশন দেওয়া যায়।
গভর্নমেন্ট গাইডলাইন? এমনি মানে গভর্নমেন্টের যেটা গাইডলাইন যেটা,
যেহেতু আমাদের বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন, তারপর তো আমরা মানে বিল্ডিং হয়ে গেলে আমাদের বাড়ানো যাবে স্টুডেন্ট। এখন যেহেতু আমার রুমের শর্টেজ।
মানে এটা কোনো মানে গভর্নমেন্ট থেকে কোনো মানে বাধ্যতামূলক নয়, এটা আপনারা আপনাদের সিচুয়েশনের উপরে আপনারা
না, এটা হ্যাঁ, এটা গভর্নমেন্ট থেকে আমাদের ইনস্ট্রাকশনটা ওইভাবেই এসছে যে আমরা ডিসিশন আমরা নিজেরা নেব আর কি এটা। হ্যাঁ, এই বছরের জন্য।
নেব এই বছরের জন্য, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন চলতেছে।
হ্যাঁ, ওই জন্য।